আসসালামু আলাইকুম। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যেসব ভাইরা দোকানদার ভাইরা আছেন ব্যবসা করছেন, আজকে যে ভিডিওটা দেখাবো আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে পুরো ভিডিও জুড়ে এবং বেশ কিছু স্পেশাল কালেকশন দেখাবো। আমরা একই দোকানে আজকে এই দোকানে আপনারা প্রায় দুইশো বিশ টাকা থেকে শুরু করে প্রায় চোদ্দ পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। তো আজকে ভিডিওটি খুব আকর্ষণীয় হতে যাচ্ছে, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুতেই প্রথমেই শুরু করব আজকে এমন একটা থ্রি পিস দিয়ে, জয়পুরি বনফুল জয়পুরি। যারা জয়পুরির মধ্যে একটু কম দামি চান তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র দুইশো বিশ টাকায় বনফুল জয়পুরি। সব থেকে বলা বাহুল্য যেটা, এটা সুতি কাপড় না, এটা মাইক্রো ফেব্রিক্সের উপরে একটা ফেব্রিক্স হবে। বডি সাইজ ফ্রি সাইজ হবে, ওড়নাও বড় সাইজ হবে, স্যালোয়ারটাও ফ্রি সাইজ হবে এবং খুবই কম রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। রেট থাকছে মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, এরপর যেই থ্রি পিসটা দেখাচ্ছি ধারাবাহিকভাবে, যারা আজকের এই ভিডিও তাদের জন্য, যারা শুধুমাত্র স্বল্প পুঁজিতে কম রেঞ্জের কিছু মাল খুঁজছেন তাদের জন্য এটা আফসানা লং থ্রি পিস। এটা কিন্তু ক্যাটালগ থাকবে, ঠিক আছে, ক্যাটালগ পলি থাকবে। আর এটা কিন্তু মোটামুটি একটা ছোটখাটো মানুষ যারা আছে তারা পড়তে পারবে। এটা কিন্তু লম্বায় আছে তেতাল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি, আর পাশে পাশে আছে সাতাশ ইঞ্চি। আর ওড়নাটা কিন্তু চার হাত হবে, দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না হবে এটা, ঠিক আছে। এটা রেট থাকছে তিনশো টাকা। প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট অনুযায়ী নিতে হবে। দেখেন প্রতিটা মালের সাথে রেট বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটার প্রাইস কেমন। দেখেন এটা হলো তাঁতের একটা থ্রি পিস, তাঁতের থ্রি পিস মাত্র তিনশো ত্রিশ টাকায়। এটা কিন্তু সুতি বডির উপরে হবে, ফুল স্লিভ হবে এগুলোতে। আর এই যে দেখেন প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ হবে, ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন বড় ওড়না হবে একেবারে, দুই পাশে টার্সেলও হবে, দুই পাশে টার্সেল হবে, পেয়ে যাচ্ছেন। এগুলো প্রতিটা পাঁচটা করে কালার থাকবে, এখানে সেট করে নিতে হবে, পাঁচটা কালার হবে, আপনার পেয়েছে পাঁচটা নিতে পারবেন। দেখেন যারা কম রেঞ্জের মধ্যে কাজ করা চাচ্ছেন টিসি কটন ফেব্রিক্সের উপরে, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র চারশো বিশ টাকায় কারচুপি বুটিক্স। দেখেন ফ্রি সাইজ সালোয়ার, গলায় এবং প্যানেলে খুব সুন্দর করে ডলারের কাজ করা থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। এটা কিন্তু টিসি কটনের উপরে একটা থ্রি পিস। দেখেন টিসি কটন ফেব্রিক্সের উপরে, দেখেন দুই পাশে টার্সেল থাকবে, বড় সাইজ ওড়না থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। হুম আপনারা একই দোকানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস পাবেন। যারা জমজমের মধ্যে একটু ভালো চান, যারা কম রেঞ্জের মধ্যে একটু জমজম খুঁজছেন, কম রেঞ্জের মধ্যে জমজম খুঁজছেন, তাদের জন্য খুবই আইডিয়াল একটা প্রোডাক্ট। আর একেবারে ফ্রি সাইজ থাকবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে এগুলো। আর সালোয়ারটা সোয়া দুই গজ হবে, জমজমের সিল থাকবে অবশ্যই। আর ওড়নাটা দেখেন, সোয়া দুই গজ সালোয়ার, সোয়া দুই গজ ওড়না, দেখেন মানে সাড়ে চার হাত ওড়না, বড় সাইজ হবে। দেখেন ওড়না এবং বডির কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট অনুযায়ী নিতে হবে। সময় স্বল্পতার কারণে একটা করে কালার ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। হুম দেখেন ভিডিওটি সম্পূর্ণ রূপে দেখার অনুরোধ জানাচ্ছি এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে প্রয়োজনের সময় আপনারা খুঁজে পেতে পারেন। সুপার ডুপার ধামাকা অফারে এখন কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন এই থ্রি পিসটা শুধু থ্রি পিস না, এটা হতে পারে কারো স্বপ্ন, আপনি ব্যবসা করতে পারবেন, নিয়ে ভালো মুনাফায় সেল করলে আপনারও স্বপ্ন সাজবে একদিন। দেখেন এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর থাকবে, পিওর কটনের উপরে হবে, ফ্রি সাইজ সালোয়ার থাকবে এবং ফ্রি সাইজ বডি থাকবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং গলা এবং বডির ডিজাইনটা খুবই ইউনিক থাকবে। দেখেন ওড়নার সাথে ম্যাচিংটাও খুব সুন্দর থাকবে। দেখেন খুব সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং এটা রেট থাকছে মাত্র আজকে অফার রেটে মাত্র চারশো নব্বই টাকা। ঠিক আছে, কিছুদিন থাকবে এই ডিসকাউন্ট অফার, রেগুলার প্রাইস আবার চলে আসবে। শুধুমাত্র এই ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায় জমজম কালামকারী। দেখেন ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু কটনের হবে, ফ্রি সাইজ। যারা বারো মাস ব্যবসা করতে চান তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন চাইলে। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এই যে দেখেন ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকবে, চমৎকার ডিজাইন। দেখেন এই যে ওড়নাটা, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। দূর থেকে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সুবিধা হবে। এবং শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, প্রতিটা সেট বাই সেট নিতে হবে। আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর। শুক্রবার বাদে বাকি ছয় দিন শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি খোলা আছে আমাদের শোরুম। শুক্রবার সাপ্তাহিক বন্ধ। দেখেন ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই চমৎকার। জমজমের কালামকারী পেয়ে গেছেন মাত্র চারশো নব্বই টাকা। এখন যেটা দেখাবো সেটা হলো অরিজিনাল এম ভিশনের কালামকারী। ভিশনের কালামকারী সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স কোয়ালিটি। দেখেন এটার রেট থাকছে আবার একটু বেশি, এটা কোয়ালিটির দিক থেকেও একটু বেশি। এগুলো আড়াই গজ করে সালোয়ার পাবেন, পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন এবং অবশ্যই অ্যাম্বিশনে সিল দেখে নেবেন। স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। দেখেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় ওড়না থাকবে। ঠিক আছে, রেট থাকছে মাত্র পাঁচশো ত্রিশ টাকা। জমজমের কালামকারী আছে চারশো নব্বই, আর যেটা ভিশনের কালামকারী সেটা পাঁচশো ত্রিশ, দুই কোয়ালিটিরই হয়। এই যে ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক থাকবে ডিজাইনগুলো, খুবই ইউনিক, অসাধারণ ডিজাইন।
এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, দেখেন খুবই স্ট্যান্ডার্ড থাকবে এবং বডি এবং ওড়না একসাথে দেখালে খুবই চমৎকার থাকবে। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা অনায়াসে করতে পারবেন। সুতি মালের আসলে বিকল্প হয় না, বারো মাস সেল করার মতো একটা প্রোডাক্ট, বারো মাস সেল করতে পারবেন এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে। দেখেন ডিজাইন কত ইউনিক, আর ইতোপূর্বে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল হয়তো বা কেউ দেখায়নি, তো এগুলো খুবই রেয়ার এবং খুবই চমৎকার ডিজাইন। দেখেন রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকায়। এই গেল কালামকারী দুইটা ভেরিয়েশন। এছাড়া আরো অনেক কালার ডিজাইন আছে এখানে, এগুলো সবই ভীষণের কালামকারী। বা এই পাশ থেকে যদি শুরু করেন, আড়ং বুটিক্স থেকে শুরু করে বিবেক সিকোয়েন্স থেকে শুরু করে এইদিকে পুরো দোকান আলহামদুলিল্লাহ শত শত হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আপনারা দেখে যেগুলো পছন্দ নিতে পারবেন সুবিধা মতো। তো হাতে যেটা দেখাচ্ছি এখন সেটা হলো খুবই সুন্দর একটা চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হলো কাপড়ের দিক থেকে শতভাগ সুতি, কাপড়ের দিক থেকে শতভাগ সুতি একটা প্রোডাক্ট, জয়পুরি মামা কটন। জয়পুরি মামা কটনের বৈশিষ্ট্য হলো বডি পিওর কটন হবে, সাইডে পাইর করা থাকবে, আর সালোয়ার কিন্তু পাক্কা, সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে একেবারে, একটু উনিশ একটু বিশ হবে না, এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের সালোয়ার থাকবে। আর ওড়নাটা কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, দেখেন ওড়না কিন্তু খুবই বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। জয়পুরি রেট থাকছে, বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি পাওয়া যায়, কোনোটা একটু পরিমাণে কম থাকে সালোয়ার ওড়না, সেটার রেটও একটু কম হয়। তবে জয়পুরি নাম শুনে বিচলিত হবার কিছু নাই। আমাদের যে জয়পুরিটা সেটার রেট থাকছে পাঁচশো চল্লিশ টাকা। এবং যারা নিচ্ছেন দীর্ঘদিন যাবত এই রেটে নিচ্ছেন এবং আহ সন্তুষ্টতার সাথে ব্যবসা করতেছেন। এই যে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা খুব সুন্দর থাকে। জয়পুরি মেন বৈশিষ্ট্য হলো ওড়না, এবং ওড়নাগুলো পাকা পাঁচ হাত থাকবে, আড়াই হাত পানার বড় ওড়না। হুম কম দামি প্রোডাক্ট নিয়ে আসলে কি দীর্ঘস্থায়ী ব্যবসা করা যায় না। সাধারণত যারা দীর্ঘস্থায়ী ব্যবসা করতে চায় তারা কম দামি প্রোডাক্টের সাথে ভালো প্রোডাক্টগুলো মিলিয়ে নিতে হবে। দেখেন ডিজাইন কত সুন্দর, যারা গ্লাস ওয়ার্কের মধ্যে চাচ্ছেন একটু স্ক্রিন প্রিন্টের মধ্যে, গলা এবং প্যানেলে খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা থাকবে, নিচে লেসের কাজ করা থাকবে, স্লিভ অ্যাটাচ করা থাকবে। যে কোনো মানুষ চাইলে শুধু সাইড সুইং করে এটা পরতে পারবে। দেখেন ডিজাইন কত সুন্দর, কত ইউনিক। আড়াই হাত পানা বড় ওড়না থাকবে, রেট থাকছে আড়ং বুটিক্সের পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে প্রতিটা ছয়টা করে কালার থাকে, অনেকগুলো ডিজাইন কালার আছে, আপনার সুবিধা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছি ধারাবাহিকভাবে দেখাচ্ছি, আর ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনগুলো। এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো প্যাটেলস, এটা জয়পুরি প্যাটেলস, এটা কিন্তু প্রিন্টেড সালোয়ারের থ্রি পিস হবে। দেখেন বডিটা কিন্তু এইরকম হবে, সাইডে পাইট থাকবে, আর সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে, ঠিক আছে, প্রিন্টেড সালোয়ার থাকবে। রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। আর এটা সালোয়ার যতটুকু ওড়নার কাপড়ও তত, বডি সালোয়ারের কাপড় যতটুকু বডির কাপড়ও ততটুকু। দেখেন বডি ওড়নাটা হবে বডি এবং ওড়নার বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই সুন্দর থাকবে এটা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকছে। দেখেন সাইডে পায়ের করা থাকবে, খুবই সুন্দর। আর এই যে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা হয় প্যাটেলসের ওড়নাটা হয় হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে, ঠিক আছে। একটু ইউনিক, একটু দুর্দান্ত, খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর থাকবে ওড়নাটা। রেট থাকছে পাঁচশো আশি টাকা। প্যাটেলসেরও অনেক ডিজাইন কালার আছে, এখানে ডিজাইন কালার যদি দেখেন এখানে অনেক ডিজাইন আছে, চাইলে আপনারা বেছে নিতে পারবেন সুবিধা মতো, ঠিক আছে। এখন যেটা দেখাবো সেটা হলো, এটা হলো আরং কটন ব্লক বা অনলাইন ব্লক। দেখেন স্ল্যাব কটনের উপরে একটা ফুল স্লিভ হবে এমন একটা ড্রেস, দেখেন কত বড় পাশে, যে কেউ চাইলে ফুল স্লিভ বানাতে পারবে এগুলো দিয়ে। এবং রঙের শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। আপনারা এগুলো রং নিয়ে নিশ্চিন্তে নির্ভয় থাকতে পারেন। স্যালোয়ারটা পাকা বড় সাইজ থাকবে। আর ওড়না দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়নাতে সিকোয়েন্সের কাজ থাকবে, আর দুই পাশে টার্সেল করা থাকবে। হ্যাঁ, রেট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন থেকে এগুলোর একটা সুবিধা হলো আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে মিনিমাম চারটা আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। এই দেখেন ডিজাইন, যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর। এগুলো আসলে একটু ক্লাসি, যারা একটু ইউনিক টাইপের জিনিস সেল করতে চান তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো, ঠিক আছে। আর ব্যবসা করার জন্য দেখা যায় অনেকে খোঁজেন যে ইন্ডিয়ান পাকিস্তানি মাল আছে কিনা, তো সেগুলো দামেও কিন্তু বেশি। তো ইন্ডিয়ান পাকিস্তানি মাল দিয়ে সুন্দরভাবে ব্যবসা করা যায় না। আপনার সবসময় কিন্তু মানুষ রাফ ইউজ করার জন্য যেসব মাল ইউজ করে সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন হাতে যেটা দেখছেন সেটা হলো তোষর অর্গানজা বলে, এটার রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফোর পিস একটা ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ কাজ করা থাকবে, আর সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা ঠিক আছে, বাটিকের কালেকশনটা একটু দেখাচ্ছি। বাটিক কিন্তু এই গরমের আরাম একটা ব্যাপার, বাটিক খুব চাহিদা আছে এখন বর্তমানে। তো এটা হলো জিন্স বাটিক, যেটা দেখতে পাচ্ছেন হাতে, সেটা হলো জিন্স বাটিক। আর এটা কিন্তু স্যালোয়ারটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। প্রত্যেকটা বাটিক মানে ফোর পিস হবে। বাটিক খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট হয়। আর বাটিক নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন, শুধু বাটিক দিয়েও ব্যবসা করতে পারবেন। ওনাগুলো কিন্তু বড় হবে, একেবারে পাঁচ হাত হবে। রেট থাকছে মাত্র তিনশো নব্বই টাকা জিন্স বাটিক। আর এটার মধ্যে আরেকটা এক্সটার্নাল ভেরিয়েশন আছে, জিন্স বাটিকের উপরে হলো আরি কাজ করা। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্স এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, গলায় আরি কাজ করা থাকবে। এটার হাতাটাও এক্সট্রা থাকবে, ওড়নাটাও যথারীতি ওই রকমই বড় হবে, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে বেছে একটা ডিজাইন চুজ করতে পারবেন যেটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন।
দেখেন এটা হলো মোমবাটিক। যারা একটু খুব সুন্দর ইউনিক টাইপের মোমবাটিক খুঁজছেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন স্যালোয়ারের কাপড়টা খুব সুন্দর থাকবে এবং খুবই ভালো মানের থাকবে, রেট অনুযায়ী যথেষ্ট ভালো। স্লিভের কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে। দেখেন কত বড় স্লিভের কাপড়, ফুল স্লিভ হবে। আর ওড়নাটাও কিন্তু বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। দেখেন একেবারে বড় নামাজি ওড়না এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং বড় পানার ওড়না থাকবে। এটা হলো মোমবাটিক। আমাদের যে মোমবাটিকটা বাজারে বিভিন্ন রেঞ্জের মোমবাটিক পাওয়া যায়, আমাদের মোমবাটিকের রেট থাকছে মাত্র চারশো আশি টাকা এবং এটা কোয়ালিটিফুল এবং অবশ্যই কোয়ালিটির গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে। এবং কোয়ালিটি আমাদের কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল, আপনি সবার কোয়ালিটি মিলাতে পারবেন না। হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আড়াই হাত পানার বেক্সি অর্গেন্ডি বাটিক, ঠিক আছে। বাটিক বেক্সি অর্গেন্ডি বাটিকের বৈশিষ্ট্য হলো এটা তুলি বাটিকে হবে। এটা হলো আড়াই হাত পানা থাকবে, সালোয়ারটা আড়াই গজ করে থাকবে, আর স্লিভের কাপড় তো যথারীতি বাটিকে এক্সট্রাই থাকবে, আর ওড়নাটা বড় হবে। হুম, এই যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই হাত পানা বড় ওড়না হবে। বেক্সি অর্গেন্ডি বাটিক আমাদের থাকছে রেট মাত্র পাঁচশো আশি টাকা। শুধুমাত্র স্যাম্পল হিসাবে একটা করে ডিজাইন দেখানো হচ্ছে, বাকি কেউ যদি এক্সটার্নাল ভাবে বিশেষভাবে দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারবেন। এই হাতে যেটা দেখছেন এটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা বাটিক, এটা ডিজিটাল বাটিক বলে। এটা দেখেন, এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই অসাধারণ, বেক্সির মতোই সাইজ হবে, বড় সাইজের। এটা বৈশিষ্ট্যটা হলো আড়াই গজ সালোয়ার থাকবে এবং কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে বেশ, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। এবং এটার বৈশিষ্ট্যটা হলো মূলত ওড়নাতে, ওড়নাতে টার্সেল করে কোটা ওড়নার উপরে ডিজাইন করা থাকবে। দেখেন অনেকটা আড়ং বাটিকের মতো। দেখেন এটা কিন্তু প্লেন ওড়না না, কোটা ওড়না থাকছে, দুই পাশে টার্সেল থাকছে। দেখেন দুই পাশে টার্সেল থাকছে। এটা রেটটাও কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি, মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল বাটিক। সবাই প্লেন বাটিক আসলে পছন্দ করেন, অনেকে দোকানের জন্য খুঁজেন যে, বা অনেকে এই ধরনের বাটিক খুঁজে থাকুন, যেটা হলো এই যে আরি বাটিক, বেক্সির মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর ভেজিটেবল আরি বাটিক। এই ডিজাইনটার নাম ভেজিটেবল আরি বাটিক। এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের হবে, স্লিভের কাপড় যথারীতি এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় থাকবে। এই দেখেন বড় ওড়না থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে যথারীতি টার্সেল থাকবে। দেখেন খুব সুন্দর উডেন টার্সেল থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন আজকে একটা অফারে বাটিক দেখাই দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বাটিক মাত্র ছয়শো বিশ টাকায়। দেখেন খুব সুন্দর কালো করে সিকোয়েন্সের কাজ করা থাকবে বেক্সির মধ্যে। দেখেন খুব সুন্দর নিখুঁত সিকোয়েন্সের কাজ পাবেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টাও খুব অসাধারণ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। এবং এটা সব থেকে বড় বিষয় হলো এটা কোটা ওড়না করা থাকবে, সিকোয়েন্সও থাকবে, প্লাস বডিতেও সিকোয়েন্স থাকবে এবং ওড়নাতে কোটা করা থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। আপনারা প্লেন বডির দামে কাজ করা মাল পাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়।
আর আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হলো বাটিকের মধ্যে সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যে এর থেকে ভালো বাটিক আসলে ফেব্রিক্সের দিক থেকে আর হয় না, সেটা হলো আরং বাটিক। আরং বাটিকের দুর্দান্ত কিছু কালার ডিজাইন আছে, তার মধ্যে থেকে একটা কালার ডিজাইন আপনাকে দেখাচ্ছি। এটা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু এরকম প্রিন্টের হবে, স্লিভের কাপড়টাও কিন্তু এক্সট্রা থাকবে। আর আরং বাটিকটা কিন্তু প্লেন হয়, কিন্তু এটার ওড়নাটা থাকে কোটা, আর ওড়নাটা থাকে বডি এবং ওড়নার বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, খুব সুন্দর উডেন টার্সেল থাকবে এবং এগুলো ছিঁড়ে যাবে না ইনশাল্লাহ, খুবই ভালো। রেট থাকছে আটশো টাকা। যথারীতি আবার স্বাভাবিকভাবে যে ভিডিওটা দেখছিলাম সেটা দেখাচ্ছি, বা এটা হলো রাঙ্গুলি। তো এছাড়া কিন্তু আরো অনেক বাটিক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন দোকানে এসে সরাসরি। তো এটা রাঙ্গুলি প্রিমিয়াম কোটা, রাঙ্গুলি কিন্তু দাম কমেছে, মাত্র ছয়শো আশি টাকার রাঙ্গুলি। রাঙ্গুলি বিভিন্ন রকম রেটের হয়, তো এখন যে রেটের আইটেমটা দেখাচ্ছি সেটা হলো মাত্র ছয়শো আশি টাকার রাঙ্গুলি। এটা প্যান্ট কিন্তু আড়াই গজ করে পাবেন। আর রাঙ্গুলির কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি অসাধারণ হবে, ডিজিটাল প্রিন্টের উপরে হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই বড় থাকবে, খুবই ইউনিক। দেখেন ওড়নাটা কিন্তু বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর হবে। রাঙ্গুলির একটা বড় বৈশিষ্ট্য হলো রাঙ্গুলির আপনার যে কোনো ডিজাইন থেকে বেছে চারটা ডিজাইন নিতে পারবেন, রাঙ্গুলির এই সুবিধাটা থাকবে। দেখেন খুবই সুন্দর। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন দেখার মতো, আসলে প্রতিটা ডিজাইন দেখার মতো, খুবই সুন্দর থাকবে। দেখেন স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ করে থাকবে। দেখেন এগুলো কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে অনেকে বিক্রি করে, কিন্তু আমরা মিথ্যার আশ্রয় নিয়ে বিক্রি করি না। এগুলো যেগুলো যেমন আছে প্রত্যেকটা আইটেম দেশি আইটেম, এখানে কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি আইটেম দেখানো হয়নি। অনেকে এগুলো হিন্দি সিলের কারণে অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে। রাঙ্গুলির সুবিধা হলো যে এখানে রাঙ্গুলি কালার ডিজাইন আছে, আপনারা চাইলে বেছে যে কোনো চারটা কালার নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে কত পিস নিতে হবে অনেকের প্রশ্ন থাকে, আপনারা চাইলে চার পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, শুধুমাত্র চার পিস, যে কোনো ডিজাইন থেকে চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আর এইটা যেটা দেখছেন হাতে, সেটা আপনারাই বলেন এটা কি ধরনের থ্রি পিস। এটা হলো জমজমের একটা ভেরিয়েশন, বাজারে বিভিন্ন রেঞ্জের জমজম থাকে, আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, মাত্র সুপার জমজম, সুপার জমজম পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্টেড রেট মাত্র ছয়শো আশি টাকা। দেখেন এটা কিন্তু পিওর ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর, খুবই ইউনিক থাকবে। যারা একটু মাঝারি রেঞ্জে মিড রেঞ্জে জমজম চান যে না এই গ্রেডের জমজম আমি নিতে পারবো না, বেশি প্রাইস হয়ে যায় আমাদের এলাকায়, তারা এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। ছয়শো আশি টাকায় সুপার জমজম, প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট করে নিতে হবে, কেমন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই ইউনিক। দেখেন আরেকটা সুপার জমজমের আরেকটা ডিজাইন, এরকম ভাবে অনেক ডিজাইন কালার আছে সুপার জমজমের।
সুপার জমজমের অনেক কালার ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন থেকে বেছে চার পিস নিলেও হোলসেল রেটে রাখা যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন না আমাদের শোরুমে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার হলো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে, যেহেতু আমাদের স্থায়ী দোকান আছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা চাইলে শুধুমাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিলেও শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে ইনশাল্লাহ। জমজম বি গ্রেডের জমজম, দোকান ভেদে বি গ্রেড এ গ্রেডের তারতম্য হয়, তবে আমাদের যে বি গ্রেডটা সেটাও অনেকটা এ গ্রেডের মতোই ভালো মানের, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম বি গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্যান্টের কাপড়টা সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এটা ডিজাইন কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর থাকবে, দেখেন ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত থাকবে। দেখেন জমজম মানে একটু ইউনিক, জমজম মানে একটু ব্যতিক্রম কিছু ডিজাইন। তো ব্যতিক্রম কিছু ডিজাইন নিয়ে বিক্রি করতে চাইলে অবশ্যই আপনাদের জমজমটা ইউজ করতে হবে বা সেল করতে হবে। দেখেন জমজম খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন ডিজাইনগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটা কিন্তু খুব সুন্দর পাইর করা থাকবে বা সাইডে পাইর করা থাকবে, প্যান্টের কাপড়টাও খুব সুন্দর থাকবে। আর এই যে ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো খুবই ইউনিক থাকে এবং একটা থেকে একটা ডিজাইন ইউনিক। জমজমের অনেক কালার ডিজাইন আছে, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো জমজম, এগুলো জমজম, এখানে অনেক জমজম আছে, ওই পাশটাতে জমজম আছে, প্রচুর ডিজাইন। তো এখন জমজমের কিন্তু ভেরিয়েশন আসছে। যারা এক কালার সালোয়ারের জমজম সেল করতে করতে বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য প্রিন্টের সালোয়ারের জমজম, এগুলো কিন্তু সালোয়ার প্রিন্ট করা হবে। এই দেখেন কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকে। তো সাধারণত প্রিন্টের সালোয়ারের জমজমটা অ্যাভেলেবেল না, খুবই রেয়ার। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্রিন্টের সালোয়ারের জমজম। আর দেখেন ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, এবং যদি দেখান ওড়না এবং বডির কম্বিনেশনটা একই সাথে খুবই সুন্দর, খুবই চমৎকার লাগে দেখেন দেখতে, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা চাইলে, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, কত সুন্দর ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। প্রিন্টের সালোয়ারের জমজম, যারা চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, তাহলে সহজ হবে, সুন্দর হবে, তাহলে আপনারা সহজ। আর আমাদের দোকানে সহজ লোকেশন হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। আমাদের মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, মোকামের নাম ইসলামপুর। সপ্তাহে ছয় দিন, শুক্রবার বাদে ছয় দিন খোলা আছে। তো প্রিন্টের জমজমের সালোয়ারের থাকবে হলো দাম মাত্র আটশো টাকা। আর যারা নিয়মিত আমাদের থেকে থ্রি পিস নেন তাদের তো এ গ্রেড সম্পর্কে আর বলার কিছু নাই। হাতে যেটা দেখছেন এটা হলো সুপার প্রিমিয়াম এ গ্রেডের জমজম।
দেখেন এটা ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি হবে, সাইডে পাইর করা থাকবে, খুবই সুন্দর। আর এ গ্রেডের জমজম যারা নেন তারা তো বুঝেনি, এ গ্রেডের জমজমে কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে। এই দেখেন সালোয়ার রিপেয়ার করা থাকবে। তো এ গ্রেড এ গ্রেড বলে যারা তর্ক করে বা ভিডিও ছাড়ে সবাইকে বলবেন যে আমাদের রিপেয়ার করা সালোয়ার। তো এ গ্রেডের সালোয়ারগুলো সাধারণত রিপেয়ার করা হয়, রিপেয়ার ছাড়া হতে পারে, তবে সাধারণত এ গ্রেড সালোয়ারগুলো রিপেয়ার করা হয়। দেখেন ওড়নাটা কত সুন্দর, খুবই ট্রেন্ডি, খুবই ভাইরাল একটা ডিজাইন। বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে, কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নেই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এ গ্রেডের জমজম, যেটা অরিজিনাল এ গ্রেডের জমজম, সেটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো টাকায়। দেখেন এটাও কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে, খুবই সুন্দর রিপেয়ার করা সালোয়ার, অনেকে পাই ফাটা সালোয়ারও বলে, যেটা যেভাবে সুবিধা। দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক থাকছে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার ডিজাইন থেকে বেছে আপনারা শুধুমাত্র চারটা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার টাইম লাইনে রেখে দিবেন যাতে প্রয়োজনের সময় আপনারা পেতে পারেন। যারা একটু প্রিন্টের মধ্যে একটু ইউনিক টাইপের জিনিস চান, যে খুবই একটু ট্রেন্ডি, খুবই স্মার্ট, ইউনিক টাইপের আরি কাজের থ্রি পিস, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এটা কিন্তু বিবেকের সিল থাকবে প্রতিটা আইটেমে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, তো বিবেকের সিল থাকবে, আপনাদের বেচতে সুবিধা হবে। সাইডে ক্যাটালগ করা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় হবে, ওড়না তো আরি কাজ করা থাকবে, বডি এবং ওড়নায় সমান তালে আরি কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক। হ্যাঁ, বিবেক আরির রেট থাকছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আগের রেটে আছে, কোনো রেট বাড়েনি। আর হাতে যেটা দেখছেন সেটা হলো বিবেক সিকুয়েন্স, এটা আরির বদলে শুধু সিকুয়েন্সের কাজ করা। দেখেন বডিতে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে। আর এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন, প্রয়োজনে শেয়ার করে রাখবেন যাকে প্রয়োজন হয়। আপনারা চাইলে যখন প্রয়োজন হবে তখন যাতে পেতে সহজ হয়। দেখেন ওড়নাটা কিন্তু আড়াই হাত পানা বড় ওড়না হবে। রেট থাকছে বিবেক সিকুয়েন্সের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর নতুন কিছু প্রোডাক্ট আছে, রাঙ্গে হায়ার ডিজিটাল মমস কটন। ঠিক আছে, মমস কটনের ড্রেসগুলো হলো অনেকটা মার্শাল টাইপের। দেখেন ক্যাটালগ ব্যাগ হবে খুব সুন্দর করে। আর ক্যাটালগ ব্যাগের পরে এটা ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকছে, দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নাই, খুবই নরম, খুবই সফট হবে, স্মুথ হবে। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর বোরিং করা আছে, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন আপনারা। আর সেলোয়ারটা কিন্তু এক কালার থাকবে, আর হাতায়ও কিন্তু এটা কাজ পাবেন, নিচে স্লিভেও কাজ পাবেন, এটা স্লিভেও কাজ পাবেন। আর ওড়নাটা দেখেন দুই পাশে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন ওড়নাও বড় থাকবে, এমব্রয়ডারি কাজ করা পাবেন, দুই পাশে কাটওয়ার্ক থাকবে। এটা শুধুমাত্র একটা ডিজাইন কালার দেখালাম, এছাড়া আরো অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে দোকানে এসে সরাসরি এসে নিতে পারবেন। রেট থাকছে মাত্র এগারোশো টাকা, ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের অফার। এটা শুধুমাত্র পূর্বের রেট আসার আগ পর্যন্ত এই রেটই থাকবে ইনশাল্লাহ। মান্নাত, মান্নাতের ড্রেস পছন্দ করেন না এমন কোনো মানুষ নাই, মান্নাতের ড্রেস সবারই কিন্তু পছন্দের শীর্ষে থাকে। দেখেন মান্নাতের ড্রেসগুলো খুবই ইউনিক টাইপের থাকবে। দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, সাইডে মান্নাতের সিল লোগো সবই থাকবে। দেখেন কাজটা এখান থেকে বোঝা যায়, কিন্তু যদি ব্যাক সাইডটা দেখেন পুরোটাই কিন্তু কাজ করা দিয়ে ভর্তি, ঠিক আছে। এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স পাবেন, সালোয়ারটাও কিন্তু রিপেয়ার করা থাকবে, খুবই সুন্দর। এবং যতটুকু সর্বোচ্চ মান এনশিওর করা গেছে এটা পুরো দেওয়া হয়েছে, খুব ভালো মানের। আর এটার ওড়নাটা যদি আপনারা দোকানে এসে ধরেন যাচাই করেন তাহলে অবশ্যই এটা ভালো মনে হবে আপনার, এবং এটা দোকানের জন্য খুবই উপযুক্ত একটা ড্রেস হবে। দেখেন খুবই সুন্দর থাকবে এবং এটা রেটও কিন্তু রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মান্নাত কটনের। লাস্ট যেটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করব, এই ধরনের এমব্রয়ডারি পার্টি ড্রেস, এটার কিন্তু বিকল্প হয় না, এটা খুবই সুন্দর থাকবে, খুবই চমৎকার। একটা কালার একটু দেখাচ্ছি, মাস্টার্ড ইয়েলোটাই দেখাচ্ছি। মাস্টার্ড ইয়েলো, এটা এমন একটা থ্রি পিস, এটা হলো স্টার জর্জেটের উপরে। দেখেন স্টার জর্জেটের উপরে একটা পিওর ইন্ডিয়ান থ্রি পিস, এটা ফেব্রিক্সটা ইন্ডিয়ান, শুধু দেশে কাজ হয়েছে এবং এটা ইনগ্রিডিয়েন্টস যত আছে সবই চাইনিজ। দেখেন এটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে পুরোটাই, বোরিং এর কাজ করে এটা ফলস অ্যাটাচ করা আছে একই সাথে, প্যানেলটা কিন্তু খুব ভারী হবে এবং স্লিভেও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। স্লিভে কাজ পাবেন এবং প্যান্টে কাজ পাবেন। আর ওড়নাটা তো খুবই ভারী হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন ডিজাইন, এটা রেট থাকছে তেরোশো টাকা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা তেরোশো টাকায় পাচ্ছেন, শুধুমাত্র দেশে এমব্রয়ডারি কাজ হয়েছে। দেখেন এগুলো প্রতিটার চারটা করে কালার হবে, এভাবে আপনার সেট বাই সেট নিতে হবে। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে যেই ডিজাইনটা পছন্দ ওইভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কালার ডিজাইন আছে, আপনাদের যেভাবে সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বোপরি যারা সরাসরি দোকানে আসতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা দোকানে না আসতে পারবেন তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন, সেক্ষেত্রে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা Islampur লায়ন টাওয়ার আমাদের মার্কেটের নাম, দোকানের নাম বস্ত্রনীড়, আর বস্ত্রনীড়ের লোকেশন হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান। আর আরেকবার বলে দিচ্ছি, আমাদের দোকানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে প্রায় তেরোশো চোদ্দশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো একই দোকানে আপনারা সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।